সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। তো আবারও ব্যাংকের সার্কুলার নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসছি। অভিজ্ঞতা ছাড়া ific bank থেকে আবারও নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলা নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো করে দিন। পেজটি দেখতে পাচ্ছেন ific bank, এখানে আপনার কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। পদের নাম হচ্ছে আপনার ম্যানেজমেন্ট ট্রেনিং। এখানে আপনার সকল জেলার মানুষই আবেদন করতে পারছেন এবং আবেদনের লাস্ট ডেট হচ্ছে আপনার পঁচিশ জুন দুই হাজার তেইশ। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে কাজ করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয়, অবশ্যই ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদম ফোন দেবেন না। আর এই ধরনের সার্ভিসগুলো একমাত্র বাংলাদেশ থেকে আমরাই দিচ্ছি। আপনি যদি বেটার কাজ পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই মুহূর্তে আপনি স্ক্রিনটিতে ific ব্যাংকের যে সার্কুলারটি রয়েছে, পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এখন আমি ধারাবাহিকভাবে সুস্পষ্টভাবে তুলে ধরব। প্রথমেই আমি এডুকেশনাল কোয়ালিফিকেশনের বিষয়টি তুলে ধরবো যে কতটুকু যোগ্যতা হলে আপনি অ্যাপ্লাইটি করতে পারছেন। তো ইমেজটিতে দেখতে পাচ্ছেন four years of graduation, post graduation, এখানে মিনিমাম থ্রি ফার্স্ট ডিভিশন, এখানে আপনার কমপক্ষে তিনটাতে ফার্স্ট ডিভিশন থাকতে হবে এবং থার্ড ডিভিশন একদম গ্রহণযোগ্য নয়। এবং বয়সের বিষয়টা ভালোভাবে লক্ষ্য করতে হবে। যেমন এখানে বয়সের হিসাবটা করতে হবে জুন পঁচিশ দু হাজার তেইশ অনুযায়ী। আপনার বয়স তিরিশ বছরের ঊর্ধ্বে হলে হবে না, আপনার বয়স কমপক্ষে তিরিশের নিচে থাকতে হবে। এছাড়াও এখানে মান্থলি স্যালারি দেখতে পাচ্ছেন বাষট্টি হাজার চারশত টাকা স্যালারি দেওয়া হবে। এখানে একটা কথা বলে রাখি, এখানে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না, যারা একেবারে ফ্রেশ রয়েছেন তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। এছাড়াও এখানে আপনার এই ific ব্যাংকের যে সিস্টেমগুলো এবং তাদের যে নীতিমালা এবং সেই নীতিমালাগুলো রয়েছে এবং কন্ডিশনগুলো দেখতে পাচ্ছেন। তো এই বিষয়গুলো আপনি চাইলে পরবর্তী সময়ে পড়ে নিতে পারেন। Job location anywhere in Bangladesh, সেই সাথে লাস্ট ডেট জুন পঁচিশ দু হাজার তেইশ। আমি আবারও বলছি, আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে কাজ করবেন। কারো যদি কোনো বিষয় জানার প্রয়োজন হয় অবশ্যই ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদম ফোন দেবেন না। আশা করি ific ব্যাংকের এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।